নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত।
নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এঁচোড়ের চপ রেসিপি। অনেক রকম চপই তো তোমরা বাড়িতে খেয়েছো, এঁচোড়ের চপ কি এখনও ট্রাই করেছো? যদি না করে থাকো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে, আর বাড়িতে চট করে ট্রাই করো, খেতে দারুণ লাগবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কিছুটা এঁচোড়কে ভালো করে কেটে নুন আর হলুদ দিয়ে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজে তিনখানা, রসুন কুচি, আদা কুচি, বেশি করে কাঁচা লঙ্কা কুচি। এবারে একটা বাটিতে ভালো করে আমি কিন্তু এঁচোড়টাকে প্রথমে চটকে নেব। ভালো করে চটকে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি। আবারও বলে দিই, এই রেসিপিটা কিন্তু আমার বাবার একটা রেসিপি ছিল। তো এবারে দিয়েছি হলুদ গুঁড়ো। হাতটা দেখে বুঝতেই পারছো বাবাই বানাচ্ছে রেসিপিটা। আর এরকম মাঝে মাঝে কিন্তু বাবা দারুণ দারুণ ইউনিক রেসিপি আমাদেরকে করে খাওয়ায়, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ভালো করে মেখে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা ঘন ট্রাকচারে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। তো চলো ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। দেখো ব্যাটারটা ঠিক এইরকম পর্যায়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। এবারে যে এঁচোড়ের মিশ্রণটা রেখেছিলাম তার থেকে এইভাবে চপের আকারে গড়ে নিতে হবে। চলো আগে সবগুলোকে চপের আকারে গড়ে নেওয়া যাক এক এক করে। একটা হয়ে গেছে, আবারও আরেকটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। দেখতে দেখতে কিন্তু সবগুলোই আমার তৈরি হয়ে গেছে। এবার জাস্ট কোটিং করে, বেসনে কোটিং করে আমি তেলে ফ্রাই করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবারে বেসনের ব্যাটারটার মধ্যে আমি এঁচোড়ের পকোড়াগুলোকে ডিপ করে কড়াইতে ছেড়ে দিচ্ছি এবং কড়াইটাতে কিন্তু একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে পাঁচ মিনিট মতো। তো চলো সবগুলো আগে কড়াইতে ছেড়ে দেওয়া যাক। এবারে দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য এটাকে হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, অপর পাশটাকে উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তো চলো ভেজে নেওয়া যাক। পাঁচ মিনিট হয়ে গেছে, এইরকম যখন কড়া ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটাকে তেল ছেঁকে নামিয়ে নিতে হবে।
তো বাস তৈরি হয়ে গেল। আমি এটাকে সসের সাথে পরিবেশন করেছি, তোমরা কিন্তু ডালের সাথেও করে খেতে পারো, সন্ধ্যাবেলা এইভাবে স্ন্যাক্সে খেতে পারো, অসম্ভব ভালো লাগবে। তো বাড়িতে দেরি না করে চট করে একবার ট্রাই করো, আর কেমন হলো কমেন্টে জানাও, বন্ধু বান্ধবদের কাছে একবার শেয়ার করে দিও। আর তোমাদের বাড়িতেও কি তোমার বাবা এরকম ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করে, একটু কমেন্টে জানিও তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেভাবে পাশে আছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের কোনো রেসিপি চাইলে চেষ্টা করব শেয়ার করে দেওয়ার জন্য, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর দেখো আমি কিন্তু একটা ভেঙে দেখিয়েছি। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।